আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে ভাইয়া 2024 সালে নতুন করে আবারও JSC এবং PSC পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা। তোমাদের অনেকের মনে এই একই প্রশ্ন যে অনেকেই বলতেছে 2024 সালে আবারও JSC পরীক্ষা চালু হবে। তো এই ব্যাপারটা নিয়ে আসলে শিক্ষা বোর্ড কি বলতেছে? তো দেখো, এখানে আমি আরটিভির একটা নিউজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে যে PSC এবং JSC পরীক্ষা পুনরায় নেওয়ার কথা, এটি একটি কি গুজব, অর্থাৎ এটা আসলে ভুয়া নিউজ, অর্থাৎ এই নিউজের কোনো সত্যতা নাই। দেখো, এরপরে বলছে যে প্রচলিত পরীক্ষা পদ্ধতিতে ফিরে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। 2024 সালে JSC ও PSC পরীক্ষা অনুষ্ঠিত হবে এমন খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অর্থাৎ বিভিন্ন ফেসবুকে দেখবা যে অনেকেই নিউজ করতেছে বা অনেকেই এটা নিয়ে তথ্য দিচ্ছে যে 2024 সালে আবারও JSC পরীক্ষা বা PSC পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ব্যাপারটা নিয়ে আসলে সম্পূর্ণ গুজব, এই ব্যাপারটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে বলে দিয়েছে। যা নজরে এসেছে শিক্ষা মন্ত্রণালয়ের, শিক্ষা মন্ত্রণালয় বলছে এই খবর গুজব, যেটা আমি বলে দিলাম। বাতিল হওয়া প্রাথমিক শিক্ষা সমাপনী বা PSC এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট বা JSC পরীক্ষা পুনরায় নেওয়ার সুযোগ নেই। PSC এবং JSC পরীক্ষা ফেরার তথ্য গুজব জানিয়ে PSC এবং JSC পরীক্ষা ফেরার তথ্য গুজব জানিয়ে তাই এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন মন্ত্রণালয়। এরপর সোমবার আসলে 15 জানুয়ারি, এটা আসলে অনেক আগের ঘটনা, কিন্তু তারপরেও তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করতেছো, এই জন্য আমি বলতেছি যে রাতে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের এক তথ্য বিবরণীতে এই অনুরোধ জানিয়েছিলেন। তো জানা যায়, দায়িত্ব নেওয়ার পর নতুন কারিকুলামে প্রয়োজনে কিছু সংশোধনী আসতে পারে এমন আভাস দেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এরপর বাতিল হওয়া প্রাথমিক শিক্ষা সমাপনী PSC এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট বা JSC পরীক্ষা পুনরায় নেওয়া হবে বলে গুজব ছড়িয়ে পড়ে। এরপরই শিক্ষা মন্ত্রণালয় তথ্য বিবরণীতে জানায় এই তথ্যটি মিথ্যা এবং বানোয়াট। একই সঙ্গে এই ধরনের তথ্যে বিভ্রান্ত না হওয়ার জন্য সবার প্রতি অনুরোধ জানানো হয়েছে। তো বন্ধুরা, তোমরা আসলে বুঝতে পারলে যে এই যে তোমাদের JSC এবং এসএসসি পরীক্ষা হওয়ার ব্যাপারটা, এটা আসলে সম্পূর্ণই গুজব। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এই ব্যাপারটাকে বলে দিয়েছেন সম্পূর্ণ বানোয়াট। সুতরাং তোমরা এটুকু শিওর থাকতে পারো যে তোমাদের JSC পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা আর হবে না, এটা আর কখনোই আসলে হবে না। তবে হ্যাঁ, যেহেতু বৃত্তি পদ্ধতিটা এখন কিন্তু আবার চালু হয়ে গেছে, তোমাদের প্রাইমারিতে দেখবা যে তোমার হচ্ছে PSC পরীক্ষার পরিবর্তে এখনও আবারও ওই যে বৃত্তি পদ্ধতি, অর্থাৎ অনেক আগেই বৃত্তি পদ্ধতি চালু ছিল, এখনও আসলে বৃত্তি পদ্ধতি চালু আছে, অর্থাৎ বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বৃত্তি দিবে তার ভিত্তিতে। ঠিক একইভাবে আসলে জেএসসিতেও অর্থাৎ ক্লাস 8-এও তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তার ভিত্তিতে তোমাদের বৃত্তি দেয়া হবে। তো আসলে JSC বা PSC পরীক্ষা অনুষ্ঠিত হবে না, কিন্তু বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবার একটা খুবই জোর সম্ভাবনা আছে।
তো বন্ধুরা, তোমাদের কাছে এই নিউজটা আসলে কেমন লাগলো সেটি অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানিও। যদিও আমি বলতেছি যে নিউজটা অনেক আগের, কিন্তু তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করতেছো যে ভাইয়া আসলে এখন আবার এই পরীক্ষাটা হবে কি না, আমি তাদের জন্য আসলে এই ভিডিওটি করলাম। তো ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিয়ে তাকেও জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবে। ধন্যবাদ।